আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার কোনো কাজ করতেই ভালো লাগতেছে না, মন চাচ্ছে সারাদিন শুয়ে বসে থাকি। ওদিকে ওই যে খুতবা পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, কে যেন আসছে দেখি, খুলি। ওর বাবা, ফেলে দিবা।
ডিম দুইটা আনছি।
এই যে বাজার চলে আসছে, ইলিশ ফিশ।
আম্মু, আমরা দুইটা ডিম আনছি।
ওকে বাবা, দিয়ে যাও ওইখানে। এই যে আর কাজ না করলে হবে। এই যে মাছ চলে আসছে, এই যে মুরগি ভিজায় রাখছিলাম, মুরগি ভিজায় রাখছে, এখন কাটতে হবে। ছুটি নাই, ছুটি নাই, কোনো ছুটি নাই। দাও আম্মুকে দাও। Thank you বাবা।
আমি ভিতরে চকলেট আছে।
ওকে বাবা, আমি দিচ্ছি। চাইলেও উপায় নাই, না চাইলেও উপায় নাই। এই যে ডিম নিয়ে আসছে।
আম্মু আজকে সত্যি মা হয়ে যাবে।
মাওয়া যাবা বাবা, আমার ছেলে ঘেমে টেমে একাকার অবস্থা। দাও, thank you. এই যে চলে আসছে বাজারঘাট।
এই যে আমার কোকো ক্রাঞ্চ, এই যে আমার কোকো ক্রাঞ্চ।
এখনো এই যে মেয়ে কেক বানাবে, যে কারণে ডিম বের করে রাখছে। এক বস্তা কোকো ক্রাঞ্চ নিয়ে আসছে আমার ছেলে। আজকে ভাবতেছিলাম কোনো কাজ করব না, কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না।
এই এটা আমার জন্য চকলেট বের করে
এখানে রাখো বাবা। আচ্ছা, তোমার চকলেট বের করে দিচ্ছি।
পানি
অলরেডি ভাত বসাই দিছি, এই যে ভাত হয়ে গেছে।
একটু
ওল রান্না করবো, ওল আনছো? দেখি
কোনটার মধ্যে বেশি আছে?
সবজি কোনটায়, সসে যেটা, এটা হচ্ছে নুডলস দেখতেছি। এই যে সসেজ। বললাম না, যেদিন ইচ্ছা না করে সেই দিন কাজের পরিমাণ বেশি। শসা, শসা আনছো কেন? ও না, গাজর, গুড, ভালো হয়েছে গাজরটা, দরকার ছিল। পোলাওর চাল, এই যে রান্নার তেল, আমি সরিষার তেলটা ব্যবহার করি। এই যে আমার ছেলের এই নুডলস আনতে আনতে তেল নিয়ে আসছে দুইটা, 2 সপ্তাহ যাবে 2 লিটার, 2 সপ্তাহ একটু কম বেশিও হইতে পারে। এগুলোর মধ্যে হচ্ছে সবজি।
বাজার গুছিয়ে রেখে আমি চলে আসলাম আমার ইলিশ মাছ কাটাকাটির জন্য। ইলিশ মাছ কাটতে আমার যা যা লাগছে দেখেন, এখানে সিজার, চামচ আর একটা চাকু হলেই এনাফ। আমি মাছ, মুরগি, সবজি সব কিছু কেটে নিতে পারি, কোনো সমস্যা হয় না। তো আমি হচ্ছে চামচটা দিয়ে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিব। অনেকেই বলেন যে মাছ চাকু দিয়ে কাটলে নষ্ট হয়ে যায় না আপু, মোটেই তা না।
মাছ কিন্তু খুব সুন্দরভাবে কেটে ফেলানো যায়। দেখেন এই যে এভাবে আমি পাখনাগুলা সিজার দিয়ে কেটে নিয়েছি, চাকু দিয়ে পিস করলাম আর চামচ দিয়ে আঁশগুলা উঠালাম। দেখেন চাকু দিয়ে কিন্তু পেটের কাঁটাটাও কেটে দিয়েছি। পেটের কাঁটাটা কাটলে হয় কি, এই যে বড় এবং বাচ্চারা সবাই কিন্তু মানে খুব ঝামেলাবিহীনভাবে খেতে পারে। পেটের কাঁটাটা খুব তীক্ষ্ণ কাঁটা, যে কারণে আমি কেটে ফেলে দিই। খুব সুন্দর করে আমি কেটে নিলাম, দেখতেই পেলেন মাছ নষ্ট হয়নি। আর এদিকে আমি চুলায় অলরেডি কচুর ডগা আমি সিদ্ধ করে আমি অলরেডি এটাকে তেলে একটু ফোড়ন দিয়ে নিলাম। এই যে এইভাবে করে আমি ঘন্ট করে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে করে খাবেন, দেখবেন যে খুবই টেস্টি লাগে কিন্তু। আমি আজকে নারকেলের দুধ ছাড়াই কিন্তু রান্না করেছি। তো যাই হোক, আমার কচুর ডগাটাও ঘন্ট শেষ। এদিকে আমি বসাই দিলাম ওল, আর এটা কিন্তু পাহাড়ি ওল। আজকে আমি ওল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে, এটা কিন্তু খুব জনপ্রিয় একটা খাবার খুলনা, যশোর, সাতক্ষীরা ওই অঞ্চলের। তো আমিও সেভাবে করেছি, তবে আজকে আমি কোনো বাটা মশলা দেইনি, আমি জাস্ট পাউডার মশলা দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে আমি এটার রেসিপি আলাদাভাবে একদিন দিয়ে দিব। তো এই যে মাছগুলো আগে ফ্রাই করে নিয়েছি, তারপরে হচ্ছে ওল দিয়ে এভাবে করে রান্না করলাম একদমই মশলা ছাড়া। আর হচ্ছে এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এই যে হচ্ছে পাহাড়ি ওল। এই ওলটা কিন্তু পাহাড়িরা জুম চাষ করে, জুমে ফলায়। তো এটাও খেতে খারাপ না, ভালোই লাগে। আর ওদিকে আমি মাংসটা বসাই দিয়েছিলাম, মুরগির মাংস একটু ফ্রাই করে নিয়ে বসাই দিয়েছি। আর এদিকে আমার লক্ষ্মী মেয়েটা আমাকে হেল্প করছে। আমার হচ্ছে প্রতি সপ্তাহে আমি এক বক্স করে পেঁয়াজ কুচিয়ে রাখি, তো আমার সারা সপ্তাহ চলে যায়। আমার ছোট কন্যা আমাকে এভাবে হেল্প করে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। তো এই যে দেখেন আমার মুরগির মাংসটাও প্রায় রান্না কমপ্লিট, একদমই ভুনা ভুনা হবে। আমার সব রান্নাই শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি আমার ছেলের জন্য এই যে খাবার তুলে নিলাম। আমার ছেলে আমাকে জানান দিয়ে গিয়েছে যে তার ক্ষুধা লেগে গেছে। তো ফাইনাল লুক হচ্ছে এই যে মুরগির মাংসের, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথেও শেয়ার করতে ভুল করবেন না। তো সবাই সব সময়ের মতো আমার পাশেই থাকবেন, ভালোবাসবেন, এটাই আপনাদের কাছে চাই, দোয়া করবেন। এই যে দেখেন ফাইনাল লুক হচ্ছে ওল আর ইলিশ মাছের, সেটাও কিন্তু খুবই মজা হয় খেতে। আর এই যে ফুলগুলো দেখছেন, এটা আমি আসলে একদম আনএক্সপেক্টেডভাবে গতকালকে এই ফুলগুলো পেয়েছি। আমার আরহামের মিস মালিহা, ও খুব ভালো একটা মেয়ে, খুব পরিশ্রমী একটা মেয়ে, ওকে আমার খুবই ভালো লাগে, ওর থেকে আমি অনেক কিছু শিখি। হুট করে কালকে আমার জন্য ফুলগুলো নিয়ে আসছে, আমার খুবই ভালো লাগতেছিল। তো অনেক অনেক ভালোবাসা মালিহার জন্য। তো যাই হোক, সবার কেমন লাগলো আজকের ব্লগটি? আমার শুক্রবারের দিনটা খুবই ব্যস্ততার সাথে কাটে। আর এই দেখেন একদম সন্ধ্যার পরে যে একটা সুন্দর পড়ন্ত বিকেল, গোধূলি বিকেল যাকে বলে, সেই বিকেলটা আপনাদের জন্য উপহার দিলাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ডেইলি ভ্লগের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবার প্রতি অনুরোধ থাকবে, ফলো করবেন আমাকে, আমাকে না মানে আমার প্রোফাইলটাকে। আর সবাই সবার সাপোর্টে থাকাই উচিত।
আমি মনে করি। তো কেমন লাগলো আজকের ব্লগটা এটা জানাতে ভুল করবেন না। আর দেখেন আকাশের দিকে তাকালে মনটা ভরে যাচ্ছে একদম। আমার যে কি ভালো লাগে এরকম বিকালে, আমি সত্যি উদাস হয়ে যাই এরকম বিকাল দেখলে। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে, মানে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ এরকম একটা বিকাল দেখার তৌফিক দান করছে, কারণ এই বিকালটা আমার খুব পছন্দের। তো আজ এই